শুভ সন্ধ্যা বন্ধুরা। গরম কাটিয়ে রাত্রিবেলা হচ্ছে সুখের সময় আমার। সন্ধে হয়ে গেছে, রাত্রির না, তবে সন্ধে হলে টিন তো ঠান্ডা হয়ে যায়, অ্যাডভেস্টারটা ঠান্ডা হয় না। সারাদিন তো রান্না বান্না টোটালি বন্ধ। আগের দিনে ভাত আর মাছ ছিল, পুটু বাবা তাই খেয়েছে। ভাত মাছ কুমড়োর তরকারি করেছিলাম, আজ কুমড়োটা কাটা হয়েছে, ছোলা কুমড়ো রান্না হয়েছিল, ভাত খেয়েছে। তো আমি আর দুপুরে আজকে ভাত খাইনি। বেশি গরম পড়লে আমি এমনিতে দুপুরে ভাত খাই না, কারণ এই ঘরে ভাত খেয়ে বসে থাকতে মানে খুবই কষ্ট হয়। ভাত খাওয়ার পর একটু শুলে বেশি ভালো হয়, এই জন্য আমি একদমই ভাত খাই না। তো দুপুরে কিছুই খাইনি। একটু বাবা এখন একটা কেক এনে দিয়েছে, একটু চা খাবো। তারপর রাত্রে আজকে আবার রান্না করতে হবে। গরম পড়লে আমি রাত্রেই রান্না করে রাখি, সুবিধা, দিনের বেলা রান্না করতে হয় না। গরমে এই ঘরে গরমে গ্যাসের কাছে থাকতে খুবই কষ্ট করে। এমনিতে আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে, এই জন্য আমি একটু নিজেকে বাঁচিয়ে চলি। কিছু হয়ে গেলে তখন আর বাড়াবাড়ি কাণ্ড হয়ে যাবে। এখন জল আছে খুলে। বাবা রেডি কাজে যাওয়ার জন্য। ছেলেও আজকে ঠিক করেছে বাবার সাথে কাজে যাবে।
যাবি?
ব্যাস, বাবা বডি স্প্রে দিচ্ছে, আর কামটা দেখো, দেখো দেখো, ও ধারে কাছে আসলো না, কিন্তু আবার ভয় দেখাচ্ছে কেন? এটা পুটুর আরম্ভ হয়েছে লকডাউনে করোনার সময় থেকে, সে যখন স্প্রে করা হতো পুরো। পুটুর বাবা বাইরে থেকে এলে আবার কেন ভয় দেখাচ্ছে পুজো? হ্যাঁ কেন করছো? আরে বাবা ভয় দেখাচ্ছে বাবা, ও ভয় দেখাচ্ছে, খাটা চাদর ছিঁড়ে দেবে। আরে বাবা দেখেছে বাবা বান্দর।
এই
বাবা তো করে দেবে না, বাবা জানে এটা তোর নয়।
দেবো দেবো দিয়ে দেবো। আদর করে দি, আদর করে দিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
বাবা কাজ চলে যাচ্ছে কিন্তু।
সে 11টা 11:30।
আও বাবা, হামু দিয়ে দিয়েছে। ও বাবা হামু দিয়ে মুখটা মুছে নিল।
না না, ওই এখন ওই
পাগলা ছেলে।
বটল
হ্যাঁ ভটম নেই, মা নেই, আর থাকে পড়েছে এরকম।
বলো কি থাকবো।
জল আছে এখানে, ভাত বসাবো, জলটা তুলে রাখি। পাপা এসো। কই মামা কই? হাওয়া দিচ্ছে বাইরে? ছাদটা তো তাও গরম, তুই কি করে যেন ছাদে গিয়ে বসে আছিস? সন্টি, সন্টি আয়, চলে আয়, আয়। মাম্মা তোমাকে কিরকম দেখাচ্ছে, চলে এসো, এসো ঘরে পাকা হাওয়া, এসো এসো। কই আমি যাবো না, তুই আসবি? কোনটা তুই আসবি নিজের ইচ্ছায়, না আমাকে গিয়ে তোকে নামাতে হবে? কোনটা? ও নিজের ইচ্ছায় আসবে। একদম ওপরে, একদম ওপরে, ওপরে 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 পাখা চলছে মামা, পাখা চলছে। ওঠ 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 ওঠ, পাখা চলছে। হ্যাঁ ওঠো, গুড বয়। হ্যাঁ বসো বাবার জায়গাটা। হ্যাঁ আমি তোমাকে এটাই তো বললাম, ও ঘরে পাখা চলছে। দাঁড়াও এদিকে লাইটটা অফ করে দিই। এই দেখো, এবার তুমি ঘুম ঘুম করে ফেলো একটা, বুঝেছো তো? হুম হ্যাঁ তো, হ্যাঁ ঘুম ঘুম করো। চা করি একটু, চা খাই। সকালে মুড়ি খেয়েছি, এখন কেক আর চা খাবো, ব্যাস। চলো সবাইকে টাটা। তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, অনেকেই দেখো, প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, আর শেয়ার করো, তাহলে আমি মানে সামনের দিকে এগোতে পারবো। এটা হচ্ছে কথা। আর আমাদের এগোনোটা খুব দরকার, সেটা তোমরা দেখলেই বুঝতে পারো। সব কিছুর জন্য, শুধুমাত্র আমাদের দুজনের কথা চিন্তা করে বলি না, সব কিছুর জন্যই মানে অনেক জায়গায় গিয়ে আটকে যায়, অনেক প্রবলেমে পড়তে হয়, বিশেষ করে কুকুরগুলোর ক্ষেত্রে। সেগুলো নিয়ে আমাদের একটা বড় স্বপ্ন আছে, নিজেদের আছে, ওদের আছে, সব মিলিয়ে মিশিয়ে প্লিজ আমাদের সাপোর্ট করো। চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই গরমে খুব ভালো থেকো, আমরাও খুব ভালো থাকার চেষ্টা করবো।